ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আবারও মৌলভীবাজার জেলার বড়লেখা ও শ্রীমঙ্গল উপজেলার সীমান্ত দিয়ে ৭১ জন বাংলাদেশিকে পুশ ইন করেছে। বৃহস্পতিবার ভোরে বড়লেখার পাল্লাথল সীমান্ত দিয়ে ৪৮ জন এবং শ্রীমঙ্গলের কাকমারা সীমান্ত দিয়ে ২৩ জনকে বাংলাদেশে প্রবেশ করিয়ে দেওয়া হয়। বর্ডার গার্ড বাংলাদেশের ৫২ ব্যাটালিয়নের তথ্য অনুযায়ী বড়লেখা পাল্লাথল পুঞ্জি এলাকায় টহলরত অবস্থায় বিজিবি সদস্যরা ১৫ জন পুরুষ, ১৫ জন নারী ও ১৮ জন শিশুসহ মোট ৪৮ জনকে আটক করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা জানান, চিকিৎসা ও কর্মসংস্থানের উদ্দেশ্যে কুড়িগ্রাম ও যশোর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করছিলেন। পরে বিএসএফ তাদের বাংলাদেশে ঠেলে পাঠায়। এছাড়া একই দিন ভোরে শ্রীমঙ্গল উপজেলার সিন্দুর খান ইউনিয়নের জাম্বুরাছড়া এলাকা দিয়ে ২৩ জন বাংলাদেশিকে পুশ ইন করা হয়। কাকমারাছড়া বিওপির বিজিবি সদস্যরা তাদের আটক করেন। আটক ব্যক্তিদের মধ্যে ৯ জন নারী, ৯ জন শিশু ও ৫ জন পুরুষ রয়েছেন। তাদের নাম পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। বিজিবি জানায়, বড়লেখা সীমান্ত দিয়ে আটক করা ব্যক্তিরা যশোর, বাগেরহাট, চাঁপাইনবাবগঞ্জ, বরগুনা, বরিশাল এবং কুড়িগ্রাম জেলার বাসিন্দা বলে প্রাথমিকভাবে জানা গেছে।